আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, দীর্ঘদিন পরে আবার বের হয়ে পড়েছি কাজকর্ম নিয়ে। আজ আমরা চলে আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়ারই অন্যতম প্রসিদ্ধ গ্যাস লাইন হাটে। হাট বসে সপ্তাহে প্রতি শুক্রবারে। হাটে এই পাশে প্রচুর ছাগল ওঠে। আজকে আমরা হাট থেকে দুটি ছাগল কিনবো এবং ছাগল দুটি দুটি অসহায় মানুষজনের মাঝে আমরা উপহার তুলে দিব। আর দর্শক বন্ধুরা, আমরা আশা করছি এই ছাগল লালন পালনের মাধ্যমে সেই অসহায় পরিবার দুটি স্বাবলম্বী হতে পারবেন। আজকে আমরা যে দুটি ছাগল সংগ্রহ করতে যাচ্ছি সেই ছাগল দুটির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন দুবাই প্রবাসী ভাই। তো চলুন বন্ধুরা, যাচাই বাছাই করে দুটি ছাগল সংগ্রহ করে নেই আজকে হাট থেকে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য শুরু হয়েছে?
হ্যাঁ, ব্যবসা আল্লাহ করলি আটে আসতেছি ভাই, কিন্তু কিনা বেচা একটু নিম।
হাটে আসতেছেন, ছাগল নিয়ে আসতেছেন, কিন্তু বেচা বিক্রি হচ্ছে না, পাইকাররা আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ, না একটু নিম হইতেছে না।
ও, কয়টা আনছেন ভাই আজকে?
এই তিনটে আনছি ভাই, তিনটে খাসি, দুই দাঁত কইরা।
তিনটেই খাসি। কয় দাঁত বয়স এগুলো? কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
ওটার দাম চাইতেছি ভাই সাড়ে চোদ্দ,
সাড়ে চোদ্দ। এটা কত চাচ্ছেন?
ওটা চাইতেছি ভাই ষোলো হাজার, আর এটা চাইতেছি ভাই সাড়ে বারো হাজার।
ষোলো হাজার। সাড়ে বারো হাজার। বাহ, এটা তো খায় টিস টিসা হয়ে গেছে।
হ্যাঁ, খুব খাওয়াইছে আল্লাহ করলি, খুব খাইছে।
তাই না?
হ্যাঁ, দেন না খাওয়ার পর রয়েছি ভাই, তবে কেনা বেচা কম আছে গোল ভাই।
হ্যাঁ ঠিক। হুম, খাচ্ছেই, কেনা বেচা কম আছে।
হ্যাঁ, ওটার দাম চাওয়া।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখেন, আমরাও একটু যাচাই বাছাই করি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন।
হাটে আসলাম অনেকদিন পর, আমরা একটু দেখি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন না? ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
একটু ব্যবসাটা খারাপই ভাই, বুঝছেন, দেশের অবস্থার লাগে ব্যবসা একটু মনে হয় যে।
খারাপ, পাইকার কম, ছাগল আনতেছেন কিন্তু বেচা বিক্রি হচ্ছে না। যাই হোক, হাট তো শুরু হয়েছে আল্লাহর রহমতে।
হ্যাঁ, আটশো হয়েছে।
কয়টা আনছেন আজকে?
আচ্ছা, আনছি ভাই ছয়টা আনছি,
আপনার কাছে তিনটা আছে।
তিনটা আর যে।
এই সব কি খাসি?
হ্যাঁ, সব তিনটে গেছে।
খাসির বাচ্চা। দাঁতে কয়টা এগুলো?
এটাও দুই দাঁত, এটা দুই দাঁত।
কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া,
হ্যাঁ, জোড়া কত চাওয়া?
ও জোড়ার দাম সব বাইশ হাজার,
জোড়া বাইশ হাজার।
বেচা কম আছে,
বেচা কম আছে, জোড়া বাইশ হাজার।
দুই দাঁত করে বয়।
হুম, আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই ভালো আছেন?
ভালো আছেন তো?
হ্যাঁ, বাচ্চা আছে?
হ্যাঁ বাচ্চা
ও, দাঁতে কয়টা এটা?
দুই দাঁত,
দুই দাঁত। কত চাচ্ছেন বাচ্চা সহ?
আট আট হাজার আট হাজার।
কত? আট হাজার চাওয়া। দাম দর বলছে কেউ?
হ্যাঁ মেলা কথা কইতেছে, এখন দেয়নি।
আচ্ছা, দেন নাই এখনো। ঠিক আছে, বিক্রি করে। ভাই বাড়ির পালা? কয় দাঁত বয়স? বাহ সুন্দর। খাসি নাকি পাঠি? ও, পেটে বাচ্চা আছে, গর্ভবতী? গর্ভবতী না। কত চাচ্ছেন এটা? বিশ হাজার। কেমন হলে বিক্রির আশা ছিল? পনেরোর উপরে। আচ্ছা, পাঠি ছাগল। কেমন আছেন ভাই আপনারা?
আল্লাহ পাক আপনাদের দোয়ায় ভালোই রেখেছে,
আছেন তাহলে, ভালোই আছেন। ও, হাটে আসছেন আজকে?
আল্লাহ আনাইছে ভাই।
আচ্ছা, আনাইছে না?
আল্লাহ নাহলে তো আইনি পাবো না, আসতে পারবো না ভাই।
ঠিক। কয়টা আনছেন হাটে আজকে? ছাগল কয়টা আনছেন?
ছাগল আজকে আনছি ছয়টা,
ছয়টা। সবই কি খাসি?
সবই খাসি।
এটা কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত,
দুই দাঁত। কত চাচ্ছেন?
এটা চাইতেছি পনেরো সাড়ে পনেরো এরকম চাইতেছি।
পনেরো। এটা কয় দাঁত?
এটাও দুই দাঁত, এটা চার দাঁত, এটা চাওয়া সতেরো,
কত চাওয়া? কত চাওয়া এটা? সতেরো। এটা কত চাওয়া?
ওটা চাওয়া আঠারো।
আঠারো। ঠিক আছে, আমাদের পাঠি ছাগল দরকার, আপনার কাছে সব খাসি।
হ্যাঁ সবই খাসি ভাইয়া।
আচ্ছা, আমরা একটু খুঁজে দেখি পাঠি পাওয়া যায় নাকি। ভাইদের কাছে সব খাসি। এখানে বড় বড় সুন্দর দুটা খাসি মনে হচ্ছে, দাম শুনি একটু। মিয়া ভাই কেমন আছেন?
খুব ভালো।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ বাবা, এই
ছাগল তো অনেক সুন্দর ছাগল নিয়ে আসছেন। কি ছাগল? রাম ছাগল ক্রস দু আসলা।
না দশ লাখ
দাঁতে কয়টা?
দাঁতে দুটো হইলে
দুইটা। কত চান এটা?
চাচ্ছি হচ্ছে বাইশ হাজার।
বাইশ হাজার।
হ্যাঁ ওটা দুইটা, ওটা ছাব্বিশ হাজার টাকা।
এটা দাঁতে কয়টা? এটা কত চাওয়া? ছাব্বিশ হাজার। ও, বাইশ কেজির উপরে মাংস হবে,
না তার চেয়ে বেশি
বেশি হবে না? এটার দাম টাম বলছে কেউ?
বলছে,
কত বলছে সর্বোচ্চ?
সর্বোচ্চ দাম বলছে ধরেন যে বাইশ হাজার।
বাইশ হাজারও দেন নাই।
না
কত হলে বেচবেন তাহলে?
আমি চব্বিশ পঁচিশ।
চব্বিশ হলে পঁচিশও আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ খাসি আপনার হাত টাকা দেন না কা, ষোলো ষোলো দান এক সমান দেন না।
আচ্ছা, আল্লাহ ভরসা। না, বড় সুন্দর ছাগল। ও, অনেক সুন্দর ছাগল। আচ্ছা, বিক্রি করেন। রাজকীয় ছাগল তো ভাই, তোতাপুরি ক্রস না?
হ্যাঁ ভাই, ছাগল তোতাপুরি ক্রস খাসি,
খাসি। কয় দাঁত বয়স?
দুই দাঁত কেবল,
দুই দাঁত। তাহলে তো আরো বড় হয় না?
আরো বড় হবে।
এখন ওজন কেমন আছে?
এখন ওজন আছে হলো পঁচপান্ন কেজি।
পঁচপান্ন।
হ্যাঁ হ্যাঁ,
কত চান এটা?
দাম চাচ্ছে হলো মনে হয় যে পঁয়ত্রিশ হাজার
পঁয়ত্রিশ হাজার। দামটাম বলে কেউ?
দাম বলছে, পঁচিশ হাজার বলছে।
সর্বোচ্চ কত বলছে? দেন নাই?
না,
কত হলে বিক্রি করা যায় ভাই?
তা তো মনে হয় যে তিরিশ হলে নিয়ে তাছে ছেড়ে দেওয়ার
তিরিশ। ভাইয়ের কাছে সুন্দর একটা খাসি ছাগল, তোতাপুরীর ক্রস, অনেক সুন্দর চেহারা। ঠিক আছে ভাই, বিক্রি করেন।
ইনশাল্লাহ।
আঙ্কেল ভালো আছো?
জি ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কয়টা ছাগল আনছো আঙ্কেল আজকে?
আনছি দুইটা।
তোমার বাড়ির কি ছাগল এগুলো?
জি।
খাসি?
দু আসলা পাটি ছাগল, দুইটাই পাটি।
দুইটাই পাঠি? বাহ, ও দাঁত হয়নি তো এখনো না?
না না, দাঁত বয়স।
ছয় মাস বাচ্চা। আচ্ছা, এখন নিয়ে লালন পালন করতে গেলে কিছুদিন পরেই তো গর্ভবতী হবে না?
জি জি জি
হিটে আসবে তো, অল্প দিনেই হিটে আসবে।
জি, দুই মাসের ভিতরেই।
আচ্ছা, ভালো আছে তো? খাওয়া দাওয়া করে সুস্থ?
জি, এই যে খাচ্ছে।
সুস্থ না, সমস্যা নাই?
না না না।
ঠান্ডা ঠান্ডা লাগে নাই? বাহ, সুন্দর ছাগল। কত চাচ্ছ দুইটা?
দাম চাচ্ছি সতেরো হাজার।
সতেরো হাজার?
জি
এই ছোট ছোট ছাগল সতেরো হাজার?
জি, ভালো জাতের বাচ্চা।
বলো কি, দুইটা দশ হাজার দেই, পাঁচ পাঁচ করে দেই।
না না
হ্যাঁ, দশ হাজার দেওয়া যাবে না?
না,
কত হলে দেওয়া যায় বলো তো?
বলেন দাম বলেন।
এই তো বললাম দশ হাজার।
ষোলো হাজার দেন।
ষোলো হাজার?
জি।
ষোলো হাজার না, তুমি আমরা না অত কম বেশি হবে না, আমরা বুঝতেছি। তুমি বারো হাজার দিচ্ছি, দাও ছাগল দুটো দাও।
না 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 না,
হ্যাঁ দিবা না? বারো হাজারই দিবা না? প্রথমে তো আমি দশ হাজার বললাম একটা হিসাব করে, কিন্তু
পনেরোর উপরে যেতে হবে।
পনেরোর উপরে যেতে হবে।
জি।
পনেরো হাজার হয় না বাবা,
একজন সাড়ে চোদ্দ দাম দিছে তো
পনেরো হাজার।
দাম
ভাইজা,
হুম,
বলছে ব্যাপারীরা, দাম বলছে সাড়ে চোদ্দ হাজার।
কত বলছে? তাও দাও নাই, তার মানে আমাকে সাড়ে চোদ্দোর উপরে যেতেই হবে।
না। জি।
পনেরো দিয়ে দেন গে স্যার, যান গরিব মানুষ লিয়ে আসছে, পনেরো দিয়ে দেন।
পনেরো একটু বেশি হয়ে যায়, পনেরো দেওয়া যাবে না,
বেশি হয় না তো, সাড়ে চোদ্দ দাম বলছে, যেহেতু গরিব মানুষ চোদ্দ না পনেরোই দেন গে, আপনার গাড়ি তাও ভালো হবে।
চোদ্দ দেই, চোদ্দ দেই দেন।
কারণ ধরেন এই ছাগলটা ভালো, দুটো ছাগল
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ না, আমরা তো এই দুইটা ছাগল দুইজন মানুষকে দিয়ে দিব যেন পালন করে ওরা কিছু করতে পারে।
সবচেয়ে ভালো হবে, পালন করে ভালো হবে নি, লিয়ে যান গে পনেরো হাজার দিয়ে দেন গে, গরিব মানুষ।
হুম,
ও পনেরো হাজার সাড়ে চোদ্দ দামই হয়েছে বেচে নাই, হেলে করছে পনেরো দেন গে, আমরা তৃতীয় পক্ষ হিসেবে করছি লেন গা ভালো।
না না, সাড়ে সাড়ে চোদ্দ দিচ্ছি বাবু, দাও।
না না,
পনেরো দিয়ে দেন গা,
সাড়ে চোদ্দ দেওয়া যাবে না।
সাড়ে চোদ্দ দাম বলছে।
দিয়ে দেন গা, যান সার দিয়ে দেন গা, যান।
আচ্ছা আর দুশো দিলাম, দাও চলো।
না না,
না আর দুশো দিলাম তো, তোমার সাড়ে চোদ্দ বলছে, আর দুশো বাড়াই দিলাম, চলো চলো। তাহলে বন্ধুরা আজকে আমরা দুটি ছাগল আমরা সংগ্রহ করলাম সংগ্রহ করলাম হাট থেকে। এই দুটি ছাগল আমরা নিলাম চোদ্দ হাজার সাতশো টাকা দিয়ে। দুটি ছাগল আমরা দুইজন অসহায় মানুষজনের হাতে, বিধবা মহিলার হাতে তুলে দিব, তারা যেন এই ছাগল দুটি পালন করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে। চলো আসো, আমরা লেখাই নেই।
চোদ্দ হাজার সাতশো পাটি।
সাতশো টাকা।
হ্যাঁ ভাই, খাজনা নেন। দুটো ছাগল আমরা নিয়ে নিলাম, খাজনাও দিয়ে দিলাম, ওকে এখন টাকা দিয়ে দিতে হবে। আলহামদুলিল্লাহ আমরা ছাগল কিনে নিয়েছি। এখন এই দুইটা ছাগল দুজন বিধবা মহিলার হাতে আজকে আমরা উপহার তুলে দিব, তারা যেন ছাগল দুটি পালন করে স্বাবলম্বী হতে পারে। গ্রামে আমরা এখন ছাগল দুটি নিয়ে যাব, সেখানে দুজন মহিলা অপেক্ষা করতেছে, ওনাদের হাতে আমরা ছাগল দুটি আজকে উপহার তুলে দেব। আসুন গ্রামের উদ্দেশ্যে যাই। চোদ্দ হাজার সাতশো। বন্ধুরা, আমরা প্রথম একটি ছাগল নিয়ে আসছি এই বাড়িতে। এখানে এই বাড়িতে মহিলার কাছে ছাগলটি আমরা উপহার দিব। ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, কি করেন আপনি?
এই তো বাড়িতে কাজ করি।
কাজ করেন। বাড়িতে কে কে আছে আর?
বাড়িতে আমার একটা মেয়ে আর শ্বশুর শাশুড়ি ওই পাশে থাকে।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্যই যে আমরা একটা ছাগল উপহার নিয়ে আসছি। আমাদের এক ভাই দুবাই থাকে, উনি আপনাকে ছাগলটা দিছে।
দোয়া করেন। আচ্ছা, ভাইয়াকে সালাম দেন আমার।
আচ্ছা, আর আপনি ছাগলটা লালন পালন করে আমরা চাইবো আপনি স্বাবলম্বী হতে পারবেন, পরিবারের জন্য আয় রোজগার বৃদ্ধি করতে পারবেন।
দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, একটি ছাগল আমরা একজন মহিলার বাড়িতে পৌঁছে দিয়ে আসছি, আর একটি ছাগল আমরা আর একজন মহিলাকে উপহার দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ, ভালো।
কি করেন আপনি?
কাজ করি।
কাজ করেন।
হ্যাঁ।
বাসায় কে কে আছে?
বাসায় মেয়ে আর আমি।
স্বামী নাই তো?
বাবা না, স্বামী।
মারা গেছেন।
হুম।
তাহলে একাই আপনি সংসার চালাচ্ছেন।
হ্যাঁ।
হ্যাঁ, মেয়ে কতটুকু ছোট?
না, মেয়ে বিয়ে লাগিয়েছে।
তাহলে তো বেশ কষ্টই হচ্ছে, মানুষের বাড়িতে কাজ করে আপনি সংসার চালাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, এক ভাই আমাদের দুবাই থাকে, একটা ছাগল উপহার দিছে, তো আমরা ছাগলটা আপনাকে দিলাম। এই ছাগলটা লালন পালন করে আমরা আশা করব আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবেন, আয় রোজগার করতে পারবেন, নিজের ভাগ্যের উন্নতি করতে পারবেন।
হ্যাঁ।
আজ থেকে ছাগলটা লালন পালন করে সংসারের আয় উন্নতি করবেন। আর ভাইয়ের জন্য দোয়া রাখবেন। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শক বন্ধুরা, দুবাই প্রবাসী ভাইয়ের অর্থায়নে আমরা আজকে দুটি ছাগল সংগ্রহ করেছিলাম এবং ছাগল দুটি দুজন অসহায় বিধবা মহিলার হাতে আমরা উপহার পৌঁছে দিলাম। তো আমরা আশা করব এই ছাগল পালনের মাধ্যমে এই অসহায় বিধবা মহিলারা নিজেদের ভাগ্যের চাকা ঘোরাতে সক্ষম হবেন, আয় উন্নতি করতে পারবেন এবং জীবিকা নির্বাহ করতে পারবেন। আপনাদেরকেও ধন্যবাদ আমাদেরকে এরকম সহযোগিতা অব্যাহত রাখার জন্য। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।